আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নীলা ফ্যাশন থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে টু পিস দেখাবো ভিউয়ার্স। একদম কুরবানিতে স্পেশাল থাকবে, গর্জাস কাজের ভিতরে। ফ্যাব্রিকটা কিন্তু চায়না ভাঙচুর, একদম অরিজিনাল চায়না ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
আচ্ছা
আচ্ছা তো ভাই শুরুতে এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা বলে দেন।
জি, প্রথমে একদম যেটা দেখাচ্ছি, এই যে দেখেন পাকিস্তানি টু পিস কাজ করা, নিচে সুন্দর একটা প্যানেল করা আছে,
ওয়াও, এইটা দেখেন, এটা ফুললি গর্জাস সিকোয়েন্স আমরা এই কাজ করা ভাঙচুর ফ্যাব্রিক। এটা পুরো প্যানেলে গর্জাস করে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে?
কাজ করা আছে। হাতাটা দেখেন, হাতাতেও কাজ করা আছে।
হাতায় কাজ করা, এটা জামা পায়জামা সেম ফ্যাব্রিক।
দুইটাই আপু একদম পার্টি ওয়্যার টু পিস, খুবই সুন্দর,
এই দেখেন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে পুরো নামমাত্র দামে, ঠিক আছে? প্রাইস কত করে ভাইয়া?
একদম নামাজ। প্রাইসটা হচ্ছে হোলসেল প্রাইসটা হচ্ছে ছয়শো আশি টাকা, আশি টাকা।
ছয়শো আশি টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? বডি কত এগুলো?
আর যারা এক পিস নেবেন সাতশো টাকা। বডি ফ্রি সাইজ আছে আপু প্রত্যেকটার সাথে।
ফ্রি সাইজ, ওকে।
এই যে দেখেন একদম ধামাকা অফারে দিচ্ছি।
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, কালার আছে ছয়টার মতো।
কালার আছে ছয় সাতটা কালার আছে।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
হোলসেল প্রাইসটা বলি, অ্যাডভান্স করতে হবে। দেখেন প্রত্যেকটা কালার হিট, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে।
প্রত্যেকটা কালারই হিট কালার, প্রাইস থাকবে সেম।
এই যে কালারগুলো দেখতে থাকি, হিউজ কালার পেয়েছে।
এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো সবগুলো কিন্তু গর্জাস কালেকশন, একদম বেস্ট কালেকশন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কোরবানি ঈদের একদম বেস্ট কালেকশন দেওয়া হয়েছে এটা আপু, গ্যারান্টি। খুবই সফট কোয়ালিটি, গরম নিয়ে অনেকে টেনশনে থাকে, গরম হবে না।
এটার ভিতর এইটা হচ্ছে কলিজা কালারটা, এটাও খুব নাইস একটা কালার কিন্তু, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র ছয়শো আশি টাকা হোলসেল প্রাইস।
সেম প্রাইসের মধ্যে প্রত্যেকটার সাথে সেম কালার, ছয়শো আশি টাকা।
তিন সেট নিলেই হোলসেল
বারোশো পনেরোশো টাকা কালেকশন পেয়ে যাবেন মাত্র ছয়শো আশি টাকা।
আশি টাকায়, ওকে।
এই যে দেখেন, এই যে আরেকটা কালার দেখেন
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে বটল গ্রিন কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
সুন্দর। আর এই যে সালোয়ারটাও খুবই সুন্দর, আশি টাকা।
আচ্ছা, ছয়শো আশি টাকা।
তবে এই যে পাকিস্তানি সিল্কের মধ্যে দুবাই সিল্ক একদম নতুন আসছে, কাজ করা আছে, নিউ ডিজাইন আসছে।
ভিউয়ার্স, এখন দেখাবো সিল্কের ভিতর। এটা দুবাই সিল্কের ভিতরে, এখানে কিন্তু সুন্দর করে হচ্ছে ডিজাইন করা, এটা একদম নিউ একটা ডিজাইন আসছে। এটা কিন্তু সিল্কি কটন ফ্যাব্রিক থাকবে, স্পেশাল হচ্ছে প্লাজোটা।
এই যে দেখেন সালোয়ারটাও
প্রাইস কত এটার?
পাঁচশো পঞ্চাশ, একদম নতুন আসছে, একদম
পাঁচশো পঞ্চাশে টু পিস, ওকে। কালারগুলো দেখাই ভাইয়া, কালারগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু পুরো হচ্ছে মানে ধামাকা অফারে পাচ্ছেন।
ধামাকা অফারে পাচ্ছে।
বডি কত এগুলো?
বডি ফ্রি সাইজ আছে, আট থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবো।
ফ্রি সাইজ, মানে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এ হচ্ছে প্লাজোটা, কালারগুলো দেখাচ্ছি, যে কোনো তিন সেট নিলেই হোলসেল।
এই যে ফুল এটা ছয় সাতটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ, সেম সালোয়ার দেওয়া আছে।
এটা একটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, এটার ভিতর এই কালারটা তো পুরাই মাথা নষ্ট, দেখেন এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
এই যে ডিজাইনটা একদম নতুন আসছে, হ্যাঁ, খুবই কমফোর্টেবল এবং কোরবানি ঈদের বেস্ট কালেকশন নতুন আসছে। এই যে দেখেন
এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে, fixed and final price, wholesale price.
সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সেগুলো দেখাই দেন। দুবাই সিল্কের আরো কিছু কালেকশন আছে দেখাচ্ছি।
আচ্ছা, এরপর আচ্ছা দুবাই সিল্কের ভিতরে আরো কিছু কালেকশন দেখাবো। এগুলো কিন্তু একদম নিউ প্রিন্ট।
প্রিন্ট আসছে, একদম নতুন নতুন প্রিন্ট আসছে, নিউ প্রিন্ট, সেম সালোয়ার।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টগুলো কিন্তু কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে? এটা ভাইরাল একদম হচ্ছে একটা ডিজাইন, এটা কিন্তু কালার শুধুমাত্র তাদের কাছেই পাচ্ছেন।
এই যে দেখেন ভাইরাল, প্রত্যেকটা প্রিন্ট দেখেন খুবই সুন্দর, জি ইউনিক কালার।
ওকে, এটা একটা কালার, এটা একটা ডিজাইন।
এই যে আরেকটা কালার দেখেন নতুন আসছে,
এগুলো সবগুলো ইউনিক ডিজাইন, ইউনিক প্রিন্ট, সবগুলো দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
একটু দ্রুত দেখাচ্ছি। জি একদম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, গরমে খুবই আরামদায়ক, গরম নিয়ে টেনশন থাকে, এটা নিয়ে টেনশন করতে হবে না।
এটা একটা কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটি, গরমের আরাম। ওকে, এটা দেখেন,
এই যে যারা বিজনেস করতে নিতে চান দ্রুত নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে।
আচ্ছা, এটা একটা কালার, কালারগুলো জাস্ট আগুন কালার।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা wholesale প্রাইস, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল।
এই যে দেখেন এটা আবার চারটা কন্ট্রাস্ট, এটা হচ্ছে পেস্ট,
মানে এটার মানে কন্ট্রাস্টগুলো দেখেন, এটা কিন্তু সবার কাছে একটা ছিল, বাট ভাইয়ের কাছে চারটা আসছে, তাই না?
একদম হিউজ। এই যে চারটা আসছে, জি। এই যে দেখেন কালার, এই যে মাস্টার ইয়েলো, এটা হচ্ছে এই যে সবার ফেভারিট পিঙ্ক কালার।
এটা একটা কালার, এটা হবে মাস্টার্ড। দেন এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মানে পিঙ্ক কালার, দেখেন এটার ভিতরে পিঙ্ক চলে আসছে, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
জি, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটার ভিতর এটা একটা কালার, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
দুবাই সিল্কের বেস্ট কালেকশন, প্রাইসও একদম বেস্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো পুরো বডিটা গর্জাস করে কাজ করা।
এই যে আরেকটা দেবো থাই জর্জেটের মধ্যে, জি,
দেখেন এটা কিন্তু স্লিভসে কাজ পাবেন, প্লাস হাতাটা ডিজাইন করা, আর এখানে কিন্তু প্যানেলে মোটা করে কাজ করা।
হাতাতেও কাজ করা আছে, হাতেও খুবই ডিজাইন ডিজাইন করা,
এটাও ভাঙচুর, চায়না ভাঙচুর, প্যান্টটা কিন্তু প্লাজো কাটে আছে।
জি, খুবই সফট, কাপড়টা খুবই সফট, মাত্র ছয়শো তিরিশ টাকা।
প্রাইস কত এটার? ছয়শো তিরিশ করে। কালারগুলো দেখাচ্ছি, কালার আছে পাঁচটা।
এই যে পাঁচটা কালার,
এটা একটা কালার, এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
জি, এটা চুয়াল্লিশ করতে পারবো একদম।
চুয়াল্লিশ।
প্যান্টটা দেখেন বিগ সাইজ, আমাদের সব free size, free size আছে।
এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা okay, colour হচ্ছে ছয়টা পাঁচটা করে সেটিং থাকবে।
এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, একদম ইউনিক।
এটা হচ্ছে এটা প্যান্ট, যা দেখতে পাচ্ছেন সব কিন্তু কাজ।
এবারে সেরা কালেকশন দেওয়া হয়েছে আপু। এই যে খুবই সফট এবং আরামদায়ক।
এই দেখেন পুরো নাম মাত্র দামে, মানে পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস এত রিজনেবল প্রাইজে দিচ্ছে শুধুমাত্র নীলা ফ্যাশন থেকে।
এই যে মাত্র ছয়শো তিরিশ টাকা, প্রত্যেকটার সাথে সালোয়ার আছে, সেম সালোয়ার।
এটা একটা কালার, ছয়শো তিরিশ টাকা। ওকে, আচ্ছা এখন দেখাবো শার্ট টু পিস ভিউয়ার্স। এটা সম্পূর্ণ দেখেন গ্লাস কাজ করা, ওপেন বাটন, এটাও চায়না ভাঙচুর, একদম আপুদের পছন্দের কিছু কালেকশন, একদম ওয়েস্টার্ন আপুদের জন্য বেস্ট কালেকশন হবে।
এই যে গ্লাস ওয়ার্ক করা আছে, ওপেন বাটন, জি, সবার পছন্দের কালেকশন
এটাও থাকবে ছয়শো তিরিশ।
ছয়শো তিরিশ, একদম হোলসেল রিজনেবল প্রাইসটা দেওয়া হয়েছে।
আচ্ছা কালার আছে পাঁচটা।
জি, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার।
এটা হবে প্যান্ট, এটা হবে খুব সুন্দর একটা লেমন কালার।
এই যে কালার দেখেন,
কালারগুলো দেখেন, কালারগুলো খুব সুন্দর। এটা হবে মেরুন কালার, ছয়শো তিরিশ করে।
এটা হচ্ছে মেরুন কালার, ছয়শো তিরিশ, একদম ধামাকা অফার দিয়েছে, হোলসেল প্রাইসটা দেওয়া হয়েছে মাত্র ছয়শো তিরিশ।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে গোল্ডেন কালারটা। ওকে, আচ্ছা এরপর দেখাবো লাস্ট on একটা ডিজাইন।
এটা হচ্ছে Thai georgette, Thai georgette, Thai georgette, জি, খুবই সুন্দর কাজ করা আছে, হাতাতেও কাজ করা আছে, সালোয়ারে কাজ করা আছে।
এটা দেখেন থাই জর্জেট, এই যে এটা সম্পূর্ণ কাজ করা, এটাও কিন্তু হাতায় কাজ করা থাকবে। এটা হচ্ছে এটার সালোয়ারটা। প্রাইস কত এটার?
ছয়শো তিরিশ হোলসেল প্রাইসটা দেওয়া হয়েছে ছয়শো তিরিশ।
এটাও ছয়শো তিরিশ। এগুলো সবগুলো পাইকারি দামে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
এটা একটা কালার, ব্ল্যাকের ভিতরে ছয়টা করে কালার আছে, তাই না?
এই যে ব্ল্যাক, ছয়টা করে কালার প্রত্যেকটা।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের।
এই যে,
এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে onion colour, last one হচ্ছে মেরুন কালারটা।
এই যে দেখেন নোট colour, onion colour, এই যে last not list, প্রত্যেকটা Hit colour.
Okay, price same. তো এগুলোর জন্য ভিজিট করবেন নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।